নমস্কার। আর দুদিন পরেই রথ, রথযাত্রা। এই রথযাত্রার প্রাককালে আমরা আজকে জেনে নেব আমাদের বাংলার ঐতিহ্যমণ্ডিত কয়েকটি রথের কথা। রথযাত্রা প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে জগন্নাথ দেবের রথযাত্রা। এরপরে আবার আষাঢ় মাসে শুক্লা একাদশীর দিন পূর্ণযাত্রা বা উল্টো রথ অনুষ্ঠিত হয়। এই সময় জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রাকে নিয়ে রথে চড়েন। তিনি যাত্রা করেন তার আবাস থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে। আমরাও সেই যাত্রার সঙ্গী হই। আসলে এই যে রথ, এই রথ তো আমাদের দেহই, আর এই দেহেই তো অবস্থান করেন প্রভু জগন্নাথ। তিনি আমাদের পথ দেখান, তিনি আমাদের পথপ্রদর্শক। পুরীর জগন্নাথ দর্শন যারা করেছেন, রথযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন, তার বাইরে অসংখ্য মানুষ রয়েছে যারা পুরীতে যেতে পারেন না। কিন্তু বলা হয় রথস্থ যদি দেব জগন্নাথকে দেখা যায় তাহলে এই জীবনে মোক্ষ লাভ হয়। যা পুরীতে যেমন আমরা যেতে পারি না, তারা কিন্তু আমাদের এই বাংলার মধ্যে থেকেই সেই পুণ্য অর্জন করতে পারি। আমাদের বাংলায় অসংখ্য রথ রয়েছে, তার মধ্যে এমন কিছু রথ রয়েছে, রথযাত্রা রয়েছে যারা নিজেদের মহিমায় মহিমান্বিত। ভগবান যেখানে স্বয়ং অবস্থান করে বলা হয়, এবং তার ঐতিহ্য, সেই রথযাত্রা রথগুলির ঐতিহ্য আমাদেরকে বিস্মিত করে। আমরা সেরকমই চারটি রথযাত্রার কথা সংক্ষেপে জেনে নেব। তার বাইরেও অসংখ্য রথযাত্রা হয় আমাদের এখানে, যেগুলি স্বমহিমায় মহিম মহিমান্বিত। একটি পর্বে অত কিছু বলা হয়তো সম্ভব না, তাই আমরা চারটি সর্বাধিক প্রচলিত, সর্বাধিক ঐতিহ্যমণ্ডিত এরকম চারটি রথ আমরা বেছে নিয়েছি। প্রথমেই বলতে হয় মাহেশের রথের কথা। এই মাহেশ, শ্রীরামপুরের মাহেশ, সেই মাহেশ প্রায় সাড়ে ছশো বছরের পুরনো সেখানে রথটি, এবং অনেক জায়গা থেকে দূর দূরান্ত থেকে সেই মাহেশের রথ টানতে আসে। ইতিহাসে বলা হয় যে পুরী যাওয়ার পথে স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেব মাহেশের যে জগন্নাথ মন্দির সেখানে এসেছিলেন এবং তিনি মাহেশকে নবম নীলাচল বলে আখ্যায়িত করেছিলেন। আবার শ্রী রামকৃষ্ণদেবও এইখানে উপস্থিত হয়েছিলেন, এই মন্দিরে এসেছিলেন। ফলে এইখানকার আলাদা একটি মহিমাই রয়েছে। তার কারণ এই যে যারা অবতার, মহাপ্রভুকে অবতার বলা হয়, শ্রী শ্রী রামকৃষ্ণকে অবতার বলা হয়, তা তাদের পায়ের ধুলো পদস্পর্শে এই জায়গা গৌরবান্বিত হয়েছে। ফলে এইখানকার যে রথ, তা তো আলাদা একটি মহিমা থাকবেই। তা কথিত আছে জগন্নাথ ভক্ত ব্রহ্মানন্দ ব্রহ্মচারী পুরীতে গিয়ে জগন্নাথের নাথ দেবের দর্শন পায়নি, তাই তিনি মনকষ্টে ফিরে আসেন মাহেশে। এবং এই মাহেশে আসার পর তিনি একটি স্বপ্নাদেশ পায়। সেই স্বপ্নাদেশ অনুসারেই এক ঝড়ের রাতে গঙ্গা থেকে তিনি নিমকাঠ ভেসে আসতে দেখেন। আর সেই নিমকাঠ দিয়েই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ তৈরি হয়। অতি প্রাচীন সেই বিগ্রহ কিন্তু এখনো পূজিত হচ্ছে। এবার আসুন মহেশের যে রথ, সেই রথটির কথা একটু আপনাদেরকে বলি। এই রথটি হচ্ছে যে আসলে চারতলা একটি রথ, উচ্চতা পঞ্চাশ ফুট আর বারোখানা লোহার চাকা রয়েছে। এবার এই যে রথের আলাদা, এই রথের প্রত্যেকটি তলে আলাদা আলাদা কাহিনী বর্ণিত হয়েছে। রথের যেখানে প্রথম তল সেখানে চৈতন্য লীলা, দ্বিতীয় তলে কৃষ্ণলীলা আর তৃতীয় তলে রামলীলা চিত্রিত হয়েছে। আর চার তলায় স্বয়ং জগন্নাথ অবস্থান করেন, সেখানেই সেই বিগ্রহকে বসানো হয়। তামার দুটি ঘোড়া রয়েছে রথের সামনে, রথ টানা যখন হয় তখন সেই ঘোড়াকে লাগানো হয়। আর কাঠের তৈরি একটি সারথিও রয়েছে। এবার জগন্নাথ দেব এই মন্দির থেকে বেরিয়ে তার মাসির বাড়ি যান। হাঁটা পথেই সেই মাসির বাড়ি আপনারাও যেতে পারেন, সেটি হচ্ছে বল্লভপুরে। সেই বল্লভপুরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে যাওয়া হয়। আর তারপর সেখান থেকে আবার উল্টো রথের দিন বা পূর্ণ যাত্রার দিন ফিরিয়ে আনা হয়। এখানে একটি উল্লেখ করে রাখি যে এই যে রথটি আপনারা দেখেন, এই রথটি কলকাতার মার্টিন বার্ন কোম্পানি এই রথটি তৈরি করেছিল। তা এইটি কেন মাহেশ সম্পর্কে একটি ছোট আমরা খুব সংক্ষিপ্ত একটা পরিচয় দিলাম। আর মাহেশের পরেই যে রথের কথা উল্লেখ না করলে জগন্নাথ প্রভু হয়তো কুপিত হবেন, বাংলার যে রথের কথা না বললে, সেটি হচ্ছে মায়াপুরের রথ। এই মায়াপুরে স্বয়ং চৈতন্যদেব, মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান চৈতন্য নগর, সেই মায়াপুরের রথের কথা এবার আপনাদেরকে একটু বলি। এই মায়াপুরের রথও কিন্তু অনেক প্রাচীন একটি রথ, প্রায় পাঁচশো বছরের অধিক এখানকার রথ। এই এই মায়াপুরের রথ নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে যে মায়াপুরের পাশেই হচ্ছে রাজাপুর গ্রাম। এখন রাজাপুর গ্রামে এক ব্রাহ্মণ রাজাপুর গ্রামে সবাই হচ্ছে বৈষ্ণব। সেই বৈষ্ণবদের মধ্যে একজন ব্রাহ্মণ একটি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নে দেখছেন তিনি রাজাপুর থেকে মায়াপুরে প্রস্থান করবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এবং এরপর সেখান থেকে রথে চড়ে আবার ফিরে আসবেন। তা এই যে স্বপ্নাদেশ পেলেন, এই স্বপ্নাদেশ পেয়ে সেই ব্রাহ্মণ সেই রথযাত্রা সূচনা করে এবং কাঠে খোদাই করা হয় সেই মূর্তি। হ্যাঁ, এটি হচ্ছে ঈশ্বরের আদেশ পেয়ে এই মূর্তি তিনি তৈরি করেছিলেন। তা সেই মূর্তি এখনো কিন্তু রয়েছে এবং তখন থেকে সেই রথযাত্রা প্রতি বছর হয়ে থাকে। মায়াপুরের মন্দির থেকে কিন্তু ওই জগন্নাথ, বলরাম, সুভদ্রা বের হন না, তারা রাজাপুর থেকে আসেন আর আবার রাজাপুরে ফিরে যান। মাঝে এই উৎসব বন্ধ হয়ে গিয়েছিল সেও বেশ কয়েক বছর, অনেক বছর আগে, তার কারণ প্রাকৃতিক কারণে এবং মন্দিরটি নাকি ধ্বংস হয়ে গিয়েছিল। পরে ইস্কন আবার এই প্রথা চালু করেন। দেশ বিদেশ থেকে প্রচুর ভক্ত এই দর্শনে আসেন, এই দিন এই এই রথযাত্রা সঙ্গী হতে আসেন। আপনারা যদি কখনো সুযোগ পান তাহলে অবশ্যই যাবেন, দেখবেন কি অসাধারণ এক শোভাযাত্রা হয় রথের দিন এবং চারিদিকে উৎসব মুখরিত হয়ে ওঠে। আর সেই রথযাত্রায় অংশগ্রহণ করে আপনারা একটু নবদ্বীপে যদি চলে আসতে পারেন, সেখানেও দেখবেন অসংখ্য রথ জগন্নাথকে নিয়ে যাত্রা করছে। এক চারিদিকে এক আধ্যাত্মিক পরিবেশ এবং তার সঙ্গী আপনারা হতে পারবেন। এরপরে যে রথটির কথা বলবো সেটি হচ্ছে গুপ্তিপাড়ার রথ। এই গুপ্তিপাড়ার রথ এটি কিন্তু তার নিজস্ব একটি ঐতিহ্য রয়েছে, তার নিজস্ব একটি বৈশিষ্ট্য রয়েছে। সেই ঐতিহ্য এবং বৈশিষ্ট্য কি? সেই ঐতিহ্য আর বৈশিষ্ট্য হচ্ছে তার ভান্ডার, ভান্ডার লুট। সেটি কি সেটি আমরা পরে আসছি। তার আগে গুপ্তিপাড়ার রথযাত্রা সম্পর্কে আপনাদেরকে একটু বলি। তা এটি হচ্ছে হুগলিতে এই গুপ্তিপাড়া। বলাগড় নামটি আপনারা শুনেছেন, হ্যাঁ, এখন বলাগড় রাজনৈতিক কারণেও খুব বিখ্যাত হয়ে গিয়েছে। যাই হোক, সেটি আলাদা বিষয়। তাই সেই বলাগড় থানা এলাকায় এই বর্ধমান জেলার সীমানাতেই এই গুপ্তিপাড়া অবস্থিত। এখানকার রথ প্রায় তিনশো বছরের কাছাকাছি। তবে এখানকার যে রথ, সেই রথকে বৃন্দাবন জিউর রথ বলা হয়। শুরুতে এই রথের বারোটা চূড়া ছিল, হ্যাঁ, এখন সেই নটি চূড়ো চূড়া হয়েছে এবং প্রতিটি চূড়াতে কি হয়, রঙিন ধ্বজা লাগানো থাকে। আর বৃন্দাবন জিউর রথ বলা হয় এই কারণে, সেখানে বৃন্দাবন মন্দির রয়েছে। সেই বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চড়েন বা রথে তাদেরকে ওঠানো হয় এবং সেখান থেকে এক কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড় বাজারে তার মাসির বাড়ি রয়েছে, সেখানে তারা যান। এবার এই যে বৃন্দাবন জিউর রথ বলছে এবং বা বৃন্দাবন মন্দির বলছে, এরও একটি কারণ রয়েছে। গুপ্তিপাড়ার যদি আপনারা পূর্ব প্রান্তে যান, সেই পূর্ব প্রান্তের গঙ্গার ধারেই বৃন্দাবন বৃন্দাবনচন্দ্র মঠ ও মন্দির রয়েছে। এই যে চত্বরটা, এই চত্বরে একসঙ্গে চারটি মন্দির রয়েছে। একটি হচ্ছে বৃন্দাবনচন্দ্র, একটি হচ্ছে চৈতন্যদেব, আর একটি রামচন্দ্র ও কৃষ্ণচন্দ্রের মন্দির। তা এই চারটি মন্দির মিলে তৈরি হয়েছে গুপ্তিপাড়ার মঠ। আর বৃন্দাবন জিউর যে মন্দির, সেখানেই জগন্নাথ অধিষ্ঠান করেন বলরাম এবং সুভদ্রার সঙ্গে। শোনা যায় যে এটি কথিত আছে, স্বপ্নাদেশ পেয়ে জগন্নাথের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন স্বামী মধুসূদনান মধুসূদনানন্দ। তা এখানকার যেটি বলছিলাম, এখানকার রথের বিশেষ বিশেষত্ব হচ্ছে বা বৈশিষ্ট্য হচ্ছে এখানে ভান্ডার লুট। এই ভান্ডার লুটটা কি? উল্টো রথের দিন মাসির বাড়ির মন্দিরের তিনটি দরজা একসঙ্গে খুলে দেওয়া হয়। এবার ভিতরে মালসায় থাকে রকমারি খাবার, আর সেই ভোগ প্রসাদের জন্য হুড়োহুড়ি পড়ে যায়। বাহান্নটি পদের প্রচুর মালসা থাকে। পুণ্যার্থীরা সেখানে ঢুকে কি করে, সেই প্রসাদ পায় বা তুলে নেন। এটাই হচ্ছে এখানকার রথের অন্যতম বৈশিষ্ট্য, রথযাত্রার বৈশিষ্ট্য, যেটিকে বলা হয় ভান্ডার লুট। আর তারপরেই আপনাদেরকে বলবো মহিষাদলের রথযাত্রার কথা। এই মহিষাদলের রথ রথ তার রূপে গুণে মহিমায় একটা বিশিষ্টতা দাবি করে। এবং মহিষাদল মানে একটি কথা মনে রাখবে যে রাজবাড়ি সরাসরি যুক্ত। মহিষাদলের মহিষাদলের যত এখনো প্রাচীন প্রথা রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু রাজবাড়ির থেকে সূচনা হয়েছে। আর সেই রাজবাড়ি এখনো তার সঙ্গে রাজবাড়ির যারা এখন উত্তরসূরি, তারা সেই প্রথা, প্রচলিত প্রথার সঙ্গে কিন্তু এখনো তারা জড়িয়ে রয়েছে। এবার এই মহিষাদল হচ্ছে, দেখুন তার উত্তর দিকে, মহিষাদলের উত্তর দিকে কি হয়েছে, রূপনারায়ণ নদী, আর দক্ষিণে হলদি নদী, আর তার মাঝখানে এই মহিষাদল অবস্থিত। এবং সেখানে যেটি বলছিলাম যে এখনো কিন্তু সেই রাজপ্রাসাদ এবং রাজবংশের উত্তরসূরিরা এখনো রয়েছে। এবার সেই বলা হয় বা কথিত আছে যে স্বপ্নাদেশ পেয়ে রানী জানকী দেবী জল থেকে পেয়েছিলেন শালগ্রাম শিলা। এবার সেই শালগ্রামকেই কুলদেবতার আসনে বসিয়ে পুজো করতেন। এদিকে ফলে বাড়িতে নারায়ণ অধিষ্ঠান করছেন, আর নারায়ণ মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এরা থাকবেন না, এরা তো হয় না। তা ফলে প্রজারা সেই সময় রথযাত্রার আবেদন করেন, যে সেই তাদের আবেদনে সাড়া দিয়েই রানী জানকী দেবী রথযাত্রার সূচনা করেন, এটি বলা হয়। তা এখানে এই যে রথ, এই রথে সতেরোটি চূড়া ছিল, তারপর একটা সময় তা কমে গিয়ে তেরোটি চূড়া হয়ে যায়। এবার এই যে চারটি চূড়া কমিয়ে দেওয়া হয়, এখানে কি হয়, ঘোড়া বসানো হয়, চারটি ঘোড়া বসানো হয়, আর প্রতিটি চূড়ায় পেতলের কলসি, চক্র, ধ্বজা থাকে। ফলে কি হয়েছে, আপনারা যদি যান, এই রথটা, এই অপূর্ব দর্শনের একটি রথ আপনারা দেখতে পারবেন। আর শুধু তাই না, এখনো সেই প্রথাগুলো মানা হয়। কি, রথতলায় পূজা অর্চনার মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয় এবং মহিষাদলের রাজবাড়ির রথে এখনো অধিষ্ঠান করেন কুলদেবতা নবরত্ন মন্দিরের মদন গোপাল জিউ জগন্নাথ এবং রাজ রাজেশ্বরীজি। চতুর্দলায় ভক্ত সমারোহে সিংহদুয়ারের সামনে দিয়ে সে বিগ্রহকে এনে স্থাপন করা হয় ওই রথে। এবং এখনো প্রথা মেনে পালকি করে রাজ পরিবারের প্রতিনিধি আসেন, আর সেই রাজ পরিবারের যখন প্রতিনিধি আসেন, সঙ্গে রাজছত্রও থাকে। রাজা বা রাজ প্রতিনিধি কি হয়, রথের রশিতে প্রথম স্পর্শ করেন, আর তারপর হাজার হাজার মানুষ ভক্তির সঙ্গে সেই রথকে টেনে এগিয়ে নিয়ে চলেন। এরপরেও আরো অসংখ্য রথ রয়েছে যা বাংলার রথযাত্রাকে গৌরবান্বিত করেছে, যেমন রাজবলহাট, আমোদপুরের রথ, চন্দননগরের রথ, কাঁঠালপাড়ার রথ, গরলগাছার রথ, আমাদের কলকাতায় খিদিরপুরের রথ, এছাড়াও কলকাতায় সেই স্পাইর চত্বর থেকে ইস্কনের আরেকটি রথ সারে। তা এরকম অসংখ্য রথ রয়েছে। তারপর বাড়ির ছোটরা তো রথে করে জগন্নাথকে নিয়েই চলে, কিন্তু তারপরেও আসলে হচ্ছে এই রথ হচ্ছে আমরা, আমাদের মনের মধ্যে থেকেই এই জগন্নাথ অধিষ্ঠান করে আমাদেরকে পথ প্রদর্শন করে এগিয়ে নিয়ে চলেছেন। এটিই হচ্ছে জগন্নাথ দেবের প্রকৃত রথযাত্রা। তাই আসুন আমরা কোনো না কোনো রথযাত্রায় অংশগ্রহণ করে আমাদের জীবনকে গৌরবান্বিত করে তুলি। আমাদের এই যে রথযাত্রার যে ধর্মীয় ঐতিহ্য, সেই ধর্মীয় ঐতিহ্যে অবশ্যই অংশগ্রহণ করুন এবং নিজেকে একজন পুণ্যার্থী করে তুলুন। আজকে এ পর্যন্তই। আগামী দিনে আমরা আবার কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলবো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে দিন, একটু মন্তব্য করে যান, একটু শেয়ার করুন। আর যারা আমাদের পর্বে আজকে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হই, আর সেই উৎসাহকে পাথেয় করেই আগামীকাল আরো নতুন কোনো বিষয় নিয়ে আমরা আসবো। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।